হ্যালো শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছে অনলাইন টিচিং সেন্টারের পক্ষ থেকে আমি গণেশ। অলরেডি তোমাদের তাপপ্রবাহের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলি অর্থাৎ সরকারি স্কুলগুলি ছুটির জন্য তোমাদের আবেদনপত্র জানিয়ে দিয়েছে। অর্থাৎ আগামী সোমবার 22শে এপ্রিল থেকে তোমাদের সমস্ত স্কুলগুলি ছুটি পড়তে চলেছে। তাই শিক্ষার্থী বন্ধুরা, যে নোটিফিকেশনটি সরকারের পক্ষ থেকে তোমাদের জারি করেছে সেই নোটিফিকেশনটি আমি তোমাদের সামনে তুলে ধরছি, তা সম্পূর্ণভাবে লক্ষ্য করে নাও এবং নিজেরা দেখে নাও। ইতিমধ্যে যে সমস্ত জেলায় তাপপ্রবাহের পরিমাণ এতই বেড়েছে যে 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় সমস্ত জেলাগুলি প্রায় তাপপ্রবাহে লু বইতে চলেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি করে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলিকে ছুটির জন্য আবেদন জানিয়েছে। তাই সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, যে সমস্ত শিক্ষার্থী বন্ধু আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অতি অবশ্যই শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং শিক্ষামূলক যে কোনো ভিডিও পেতে এই চ্যানেলটির বেল আইকনটি অন করে রেখে দাও, যাতে সহজে তোমরা আমার এই চ্যানেলে যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্ত শিক্ষামূলক তথ্য ছাড়াও বিভিন্ন পড়াশোনা বিষয়ক যে সমস্ত তথ্য তোমার সঙ্গে তুলে ধরা হয় সেগুলি লক্ষ্য করবে। তাই এই পরিস্থিতি এখন যে গরম, তাই রাজ্য সরকারের পক্ষ থেকে তোমাদের গরমের ছুটি অর্থাৎ 6 তারিখ যে দেওয়ার কথা ছিল তা এগিয়ে এসেছিলো তোমাদের 22শে এপ্রিল। এই 22শে এপ্রিল সমস্ত স্কুলগুলি ছুটি পড়ে যাবে এবং গরমের কারণে বা গ্রীষ্মের ছুটি এগিয়ে আসলো। তাই এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীরা তোমরা বাড়িতে বসেই তোমরা বিভিন্ন ক্লাসগুলি নিজেদের পড়াশোনার মধ্যে এগিয়ে আসবে এবং যে ক্লাসগুলি হচ্ছে না সেই বিষয়ে রাজ্য সরকার তোমাদের জন্য বলে দিয়েছে যে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাকে সমস্ত সিলেবাসটি পরীক্ষার্থীর জন্য শেষ করতে হবে। এ বিষয়ে তোমাদের কাছে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিয়েছি। তাই এই নোটিশটি তোমাদের সামনে এখন আমি তুলে ধরছি, সম্পূর্ণ নোটিশটি দেখে নাও। Government of West Bengal School Education Department, Bikash Bhavan, Salt Lake, Kolkata 700091। তো এই নোটিফিকেশনটি তোমাদের কাছে জারি করেছে, তা আমি সম্পূর্ণ তুলে ধরছি। তা দেখানোর সম্পূর্ণ নোটিফিকেশনটা কী দেওয়া হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে তোমরা জানতে পারবে। 22শে এপ্রিল তোমাদের ছুটি পড়ছে সমস্ত স্কুলগুলি এবং এই ছুটির মাধ্যমে তোমরা জানতে পারবে অতিরিক্ত তাপপ্রবাহের কারণে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এগুলি দেখে নাও এবং সম্পূর্ণ বুঝে নাও।